করতে হয় দুজনে দুজনে সব কিছু বুঝে শুনে মেনেই কিন্তু সংসার করতে হবে। ওই দিনের পর অনেকদিন তারা কিন্তু ভালো, সেদিন তার মেয়েটা কেন আমার সাথে কথা বলার সময় কথা রেকর্ড করবে? আমি হাজব্যান্ড, আমি টাকা লোন নিতে পারি, লোন চাইতে পারি। একটা মেয়ে যদি তার হাজব্যান্ডের সাথে সংসার করতে চায়, সে কখনোই তার হাজব্যান্ডের কথা রেকর্ড করবে না। আপনি আপনার হাজব্যান্ডেরটা রেকর্ড করেন? আমি বলছি না। বলে তাহলে আমি তো সংসার করতে চেয়েছিলাম। এটা হচ্ছে রাসেলের উক্তি। আর বর্ষা বলতেছে যে আপা ও আমাকে এভাবে মানসিক অত্যাচার করে, আর তোমার সাথে মিশে সেটাও পছন্দ করতেছে না। হতে পারে, অনেকে কিন্তু অনেক সাইকোলজিক্যাল প্রবলেম থাকে, মানে অ্যারোগ্যান্ট থাকে, অনেকের আবার ওই মানসিক রোগী থাকে কিছু, ওটাকে বলে ডুয়েল ক্যারেক্টার, ঠিক আছে। আর বর্ষা লাস্ট যেটা বললো যে জয়যাত্রা ও একটা ভিডিও ছাড়ছে, সেই থেকেই বর্ষার সাথে ওর ঝগড়া। মানে বর্ষা আমার সাথে মিশুক সেটাও চায় না, বর্ষা ডিএ তাইবের সাথে মিশুক সেটাও চায় না, বর্ষা কারোর সাথে মিশুক সেটাও চায় না, বর্ষা লাইভ করুক সেটাও চায় না। তাহলে তুমি তো এই লাইভ দিয়ে তুমি বর্ষা চৌধুরী, তুমি তো এই কাজ দিয়ে তোমার পেট বাঁচে, তা তুমি এটা কেন করবা না? তোমাকে জেনে শুনে বিয়ে করেছে। আর ও বলে যে আপা আমার লাইফটা শেষ করে দিচ্ছে, আমি ওর সাথে সংসার করব না। এই হতে আসছিল বর্ষার মেয়েটা যারা, আমি যারাকে বললাম যারা বলো তো কার দোষ, যারা বলে মা আন্টি দুজনেরই দোষ। আমি তাহলে তুমি তো বড়, তুমি একটু বুঝাও তাদেরকে দুজনকে। বলে কি না, যারা আবার একটু কান্না করলো, যারা বললো যে আমার পাপ্পাকে গালি দেয়, পাপ্পা মিন্স হচ্ছে ওর হাজব্যান্ড যে মারা গেছে ওই হাজব্যান্ড। তো বর্ষা আসলে আজকে কয়েকদিন অনেক দিন যাবতীয় অনেক অসুস্থ, কান্নাকাটি করতেছে, মানে ও রাসেলকে ভালোবাসে, মানে মোট কথা হচ্ছে ও রাসেলকে অনেক বেশি ভালোবাসে বিধায় অসুস্থ হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে, না খেয়ে আছে, ওর কি বলে এটাকে প্যানিক অ্যাটাক হচ্ছে, ও শুধু কফি খেয়ে থাকে। আমি শুধু কফি খাবা না, আমি যখনই আসি আমার বাসায় আমি পেট ভরে ভাত খাওয়াচ্ছি, ভাত খাও। <clears throat> ভাত খেলে হবে কি ওর মাথাটা একটু ঠান্ডা থাকে, তখন ও আমার মেয়ের সাথে হাসে, আম্মার সাথে গল্প করে, আমার সাথে গল্প করে। পরে লাস্টের এই যেদিন হিজাব পরে কান্নাকাটি করলো, ওদিন ও উকিলের সাথে কথা বললো ডিভোর্স করবে কিনা। আমি আর একটু দেখো করো, আমি বলছি ওকে ছেড়ে দে, এত নির্যাতিত হওয়ার দরকারটা কি তোমার, তুমি ছেড়ে দাও। তা আসলে রাসেল আমাকে তো অনেকে মা বোন ডাকে, আম্মা ডাকে, ওই প্রবাস থেকে অনেকে আমার আম্মা ডাকে, মা ডাকে, বোন ডাকে, অনেক প্রবাসী আছে আমাকে মা ডাকে, এখনও শত শত মেসেজে ভিডিও পাঠায়, হ্যাঁ বোন ডাকে, মা ডাকে। তো তার মধ্যে রাসেলও একজন আমাকে বোন ডাকতো। হ্যাঁ, জয়যাত্রার জন্য অনেক নাটক টাটক বানাইছে, অনেক সিনেমা বানাইছে, তো ইসমাইলও বানাইছে, স্বাক্ষর আছে, স্বাক্ষরও বানাইছে। স্বাক্ষর মানে হচ্ছে যে গান গায় যে পড়শির ভাই।
আপা, একটু আমরা বলি, রাসেল মিয়ার সাথে কি আপনার কোনো পারিবারিক সম্পর্ক আছে নাকি মিডিয়াতে আপনারা ভাই বোন?
না না না, ও তো মানে আমাকে বোন ডেকেছে, মানে ওই সবাইকে তো বোন ডাকে, ওই বোন ভালো আছেন, বোন এটা করেন, বোন ওইটা করেন, এরকম।
না, সবাইকে ডাকলো কিন্তু আপনার সাথে তার
না না না, কোনো পারিবারিক কোনো সম্পর্ক নাই, সামাজিক সম্পর্ক।
আচ্ছা
বর্ষার সাথে যেটা, সে রাসেল মিয়ার সাথে সেটা।
আচ্ছা, বর্ষা একটি অভিযোগ তুলছে যে আপনার বাসায় এসে কোরআন শপথ করাইছে, আপনি তখন সেখানে উপস্থিত ছিলেন, এটা কত?
আচ্ছা, ওখানে আমার বাসায় যখন রাসেল আর বর্ষা আসলো এবং বর্ষার মেয়েও ছিল, যেদিন ওই যে ভিডিও ছাড়ছিল, ওই যে কোনটা জানি AI 1 না কি জানি বললো না, ওইটা, ওই ভিডিওটা নিয়ে বলছে ও আর ওর ভয়েস রেকর্ড করবে না, ও ওকে মারবে না। ও কোরআন শরীফ, রাসেল কোরআন শরীফে হাত দিয়ে বলছে আমি আর ওর গায়ের উপরে হাত তুলবো না, কারণ আমি তো একটা নারী উদ্যোক্তা, আমার সামনে একটা নারীকে মারবে সেটা আমি সহ্য করবো না, কখনোই না, এটা মেনেই নেবো না। আমার দুটো মেয়ে আছে, আমার ছেলের বউ আছে, আমি কোনো নারীর উপরে নির্যাতন হোক সেটা আমি কখনোই চাবো না। তখন আমি রাসেলকে শপথ করাইছি যে তুমি কোরআন শরীফ ছুঁয়ে বলো ওর হাতে আর কখনোই হাত তুলবা না গায়ে। ও বলছে আচ্ছা তুলবো না আপা। এবং এই ঘটনাগুলো কিন্তু বর্ষার মা জানে না। আর বর্ষাকে বলছে তুমি রাসেল যেটা পছন্দ করো সেটা করো না, তোমরা ভালো থাকো। এবং বর্ষা তখন বলতে থাকে দিয়ে তায়েবের সাথে ইয়ে করে নাই, এই কি বলে কথা বলে নাই, মানে রাসেল যেটা যেটা পছন্দ করতো না ওটা করে নাই। ও বলছে আপা আমি এগুলো করতেছিলাম, ঠিক আছে গুড, ভালো। এই ভালোর মধ্যে হঠাৎ করে আবার ওই বসুন্ধরা ঘটনাটা ঘটে। এর মধ্যে কিন্তু ভালো, আমার সাথে 3-4 দিন ঢাকার বাইরে ছিল, আমার সাথে এর মধ্যে আরও 2 দিন ছিল, মানে আমার সাথে ঘুরতেছে, গাড়তেছে, খাইতেছে, ভালো থাকে, ঠিক আছে। ওরও বোন আমি, ওরও বোন আমি, দুজনেরই বোন আমি। আমি সামাজিক বোন, আমি কারো আপন বোন না, রক্তের বোন না, ঠিক আছে। এরকম হাজারো মেয়ে আমার কাছে আসে, হাজারো মেয়ে আসে।
আপা, রাসেল মিয়া।
আমার লাইফে এই ফার্স্ট আমি এক্সপেন্সিভ গিফট আমি দিয়েছি বর্ষাকে, একটা শাড়ি দিয়েছি অনেক দামি, একটা ডায়মন্ডের একটা রিং দিয়েছি যার দাম মূল্য 1.5 লক্ষ টাকা। তারপরে হচ্ছে রাসেলকে 5টা শার্টের ইয়ে গিফট করেছিলাম, ওদিন ওরা বিরিয়ানি টিরিয়ানি নিয়ে আসছিল। হ্যাঁ, তো ওদিন ওকে আমি জিজ্ঞেস করেছিলাম যে তুমি কি টাকার লোভ, বলে কি না আপা, প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না, কথা বলছে রাসেল আমাকে।
আপা, আরেকটা প্রশ্ন, আপনাকে কি বিয়ের আগে রাসেল মিয়া শেয়ার করেছে যে বর্ষার দুইটা বাচ্চা আছে? আপনি মাত্র বললেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু রাসেল মিয়া 2-3 দিন আগে একটা ভিডিও দিচ্ছে, রাসেল মিয়া নাকি জানতো না যে বর্ষার
না এটা তাহলে মিথ্যা ভিডিও করছে, এটা ভুল।
আপা, আপনাকে রাসেল মিয়ার এবং বর্ষার বিয়ের উকিল মা বানানো হয়েছে।
ও দুটা না না, আমি তো উকিল না দিয়ে তায়েবের। আপনার সাংবাদিক মানুষ, আপনার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। যখন একটা মানুষকে আপনারা ইয়ে করেন, প্রেস ব্রিফিং নেন, তখন মনোযোগ সহকারে কথাগুলি বলবেন। আমি বলেছি, আমি ভেবেছিলাম আমাকে উকিল দেবে, কিন্তু আমাকে উকিল দেয়নি, ভেরি আনফর্চুনেট। সেখানে উকিল দিয়েছে হচ্ছে দিয়ে তায়েব ভাইয়ের মেয়েকে, ঠিক আছে, ভেরি আনফর্চুনেট, টুনটুনিকে, কারেক্ট।
আপা, আমি যে প্রশ্ন
এটা রাসেল যদি বলে থাকে মিথ্যা বলছে, এটা ঠিক বলে নেই। এবং রাসেলও নাকি ম্যারিড, ওর একটা ছেলে আছে, এটা আমি জানতাম না, বর্ষা আমাকে শেয়ার করেছে। আমি রাসেলকে অনেকবার জিজ্ঞেস করেছি, রাকিব ভাইয়ের প্রমাণ, যে বলে কি না আপা আমি বিয়ে করি নাই, মিথ্যা বলে, ও মিথ্যা বলে। তবে হ্যাঁ,
আচ্ছা, আমার প্রথম প্রশ্নটা হচ্ছে যে আপনি একটু আগে যেটা বললেন যে আপনার বাসায়ও সে কোরআন শরীফ ধরে শপথ করছে, কোরআন শরীফ নিয়ে আসছে। একটু বলবেন যে রাসেল মিয়া গতকালকেও একটা লাইভে দেখলাম যে কোরআন শরীফ নিয়ে এসে অনেকগুলো কথা বলছে।
এখন মনে হচ্ছে যে সে অনেকগুলো কথা মিথ্যা বলছে। কেন বললাম? কারণ আজকে আমাদের সহকর্মী যারা, তারা সবাই বর্ষা বাসায় ছিলেন, সেখানে বর্ষা যে স্টেটমেন্টটা দিলেন এবং আপনার কথা শুনে আমরা মোটামুটি প্রায় 70% মিল পাচ্ছি, কিন্তু রাসেল মিয়ার কথার সাথে আমরা এখন টোটালি কোনো কিছু মিল পাচ্ছি না।
মিল পাচ্ছি।
আচ্ছা,
তাহলে রাসেল মিয়া, আপনি তাকে খুব কাছ থেকে চিনেন এবং জানেন, সে বারবার কোরআন শরীফটাকে কেন
না না, কাছ থেকে চিনি জানি না, মানে সামাজিক মিডিয়ার মাধ্যমে, কারণ আমার ইলেকশন এফডিসি যখন ইলেকশন করেছিলাম,
মিডিয়ার মাধ্যমে আপনি কি তাকে সুস্থ মনে করেন কিনা?
সুস্থ মানুষ তো কখনো নারীদের হাতে গা হাত তুলবে না। একটা সুস্থ মানুষ কখনো একটা নারীর গায়ে হাত তুলবে না। আমার হাজব্যান্ড যদি আমাকে একটা ফুলের টোকা দেয়, আমি তো সংসার করবো না, নেভার। ভালোবাসি, কারণ মেয়েটা নির্যাতিত। হ্যাঁ, আমি পরশুদিন আমার বুকের জড়ায় ধরে ও কেঁদেছে, আমিও কেঁদেছি। যাচ্ছে ওকে নাকি 20,000 টাকাও পাঠাইছে। এর আগের বার ও যখন বাসা থেকে বের হয়ে গেছে, রাসেলকে নাকি 20,000 টাকা কে পাঠিয়েছে, ওকে নাকি প্রায় কে জানি বিকাশ করে। So I have no bKash number.
আপা
করি না, আমি সেই সংসার করবোই তো না, আমি শুনলেও তো সংসার করবো না। আমি তো ওরা বলছি ডিভোর্স তো দিয়ে দিতে, ওরা বলছি তুমি ডিভোর্স দিয়ে দাও, তুমি তোমার দুই মেয়েকে বাচ্চাকে নিয়ে থাকো। বাচ্চা হচ্ছে নারীর একটা সম্পদ, একটা মা একটা বাচ্চাকে নিয়ে সারা জীবন পার করে দেয়। তোমার দুই দুটা বাচ্চা আছে, তুমি দুই দুটা বাচ্চার জন্য তুমি তোমার জীবনটাকে তুমি ভালোবাসো, তুমি কাজ করো, তুমি অনেক ভালো ভালো কাজ করতেছো, আমি তোমাকে নিয়ে ব্যবসা করবো, আমি একটা বড় শোরুম আছে আমার, সেই শোরুমে তুমি কাজ করো, একথা বলেছি।
এবং
না, আমার কাছে কখনো টাকা চায় না, আমার কাছে তো সিনেমার টাকা নেয়, রাকিব ভাই নেয়, কখনো টাকা নেয়নি, কখনো টাকা চায়নি।
চেয়েছিল কিনা 10
না, নাটকটা 1 লাখ টাকা নাটকের জন্য চাইছিল, অবশ্যই আমি আমার এই মুহূর্তে টাকা দেওয়ার সামর্থ্য নাই, আমি এখন নাটক বানাবো না, আমি আগে টেলিভিশন আমার অনুমোদন আসুক, তারপর আমি নাটক বানাবো। আমার ব্যবসা গুছাচ্ছি, কারণ এই এক এক পর এক ঝামেলার কারণে আমার ব্যবসা বাণিজ্য অনেক ক্ষতিগ্রস্ত। হ্যাঁ, আর আমার সারাক্ষণই আমার বায়ান নিয়ে বা আমি সামাজিক কাজ করে আমার আসলে কখনো মানে আমি মানে কারোর জন্য দুটা দিন সময় দেবো সেই সময়টুকু কিন্তু আমার নেই, ঠিক আছে। আমাকে অনেক ফোন আসছে সকাল থেকে, যখন আমাকে মেসেজ পাঠালে সাংবাদিক, তখন আমার ম্যানেজার আমাকে মোবাইল দিয়েছে, কে জানি তুমি করছো, আর আর কে কে জানি করছে, তুমি করছো, আর তোমাদের নাম্বার আমার কাছে সেভ ছিল না। তো আমি তো মানে আমি কখন কার পাশে দাঁড়াই সেটা তো একমাত্র আল্লাহ পাকই জানে। যখন আমি দেখবো একটা মানুষ নির্যাতিত, তার পাশেই দাঁড়াবো, ঠিক আছে।
আপনার কাছে মনে হয় কি যে রাসেল মিয়া কি নির্যাতিত, নাকি রাসেল মিয়াও যে ফেসবুক লাইভে এসে বলেছেন সে নির্যাতিত, বর্ষ আজকে বলছে সে নির্যাতিত, কিন্তু আপনার কাছে কি মনে হয়?
এবং কোরআন শরীফ নিয়ে বলে।
বর্ষা আসলে অনেক বেশি ভালোবাসে ওকে, ঠিক আছে। বর্ষা রাসেলকে অনেক বেশি ভালোবাসে বলে কিন্তু বর্ষা অনেক অসুস্থ হয়ে গেছে কিছুদিনের মধ্যে। ও হিজাব ধরেছে, ও আল্লাহ ভক্ত হয়ে গেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, আমার সাথে ছিল তো গত 2-3 মাস। বর্ষার মধ্যে অনেক চেঞ্জ আসছে। এই চেঞ্জটা তখনই আসে যখন একটা মেয়ে কাউকে ভালোবাসে। সে বর্ষাকে, রাসেলকে ভালোবাসছে। রাসেল যদি আগে তার কোনো ঘটনা থেকে থাকে সেটা আমি জানি না। বর্ষা যেই স্টেটমেন্ট আমাকে দিয়েছে, যে ডকুমেন্টসগুলো আমাকে পাঠিয়েছে, যেগুলির মধ্যে আসলে রাসেলকেই বলে যে মানে রাসেল ওকে নির্যাতন করেছে, এরকম বলছে। হ্যাঁ, আমার কাছে এটা আজকে কথা।
আপনার
সর্বশেষ একটা প্রশ্ন।
তবে বর্ষা সংসার করতে চাইছে, এটা সত্যি, বর্ষা সংসার করতে চাইছে।
আপনার যে সিনেমাটার কথা বললেন ওটা কি শুটিং শেষ?
হ্যাঁ,
আপনি যে সিনেমাটার কথা বললেন।
শুটিং তো অনেক আগে শেষ, আমি টাকার জন্য এডিটিং করি নাই, অনেক টাকা খরচ তো, এখন ডাবিং শেষ আছে, এডিটিং শেষ।
আচ্ছা আপু, সর্বশেষ একটা প্রশ্ন, সেটা হলো যে বর্ষা যে অভিযোগটা এনেছে রাসেল মিয়ার বিরুদ্ধে, এই অভিযোগটা যদি সবকিছুই সত্যি প্রমাণিত হয়, আপনি বলছিলেন একটু আগে যে আমি নারীদের পাশে থাকি সবসময়, নারী উদ্যোক্তা, সবকিছু মিলিয়ে তো আসলে আপনার দিক থেকে কি আশা করতেছি আমরা?
এসিটা লাগাইতে বলো। আমি তো বর্ষাকে তো আমি গত 3 মাস যাবত মেন্টাল সাপোর্ট দিয়েই আসছি। বর্ষাকে জিজ্ঞেস করেন, বর্ষা তো আমার সাথেই, ও ওর সাথে ঘুমাইছে একদিন, তোমার সাথে ঘুমাইছে না মা? ওর সাথে ঘুমাইছে, আম্মার সাথে আছে, আমার সাথে সারাক্ষণ আমার সাথে থাকে। ওকে তো মানসিক মানে ওকে খাওয়াচ্ছি আমি, বললাম না হেলেন্স গেছে, ওকে বলছে ডিম এনে দাও, দুটো ডিম খেয়েছে, 3 দিন 4 দিন না খাওয়াও, ঝগড়া করতেছে। আমি অবশ্যই নারীদের পাশে, সবসময় আমি নারীদের পাশে ছিলাম, কারণ পুরুষ শাসিত সমাজ তো আমাদের, আমি তো নারীদের পাশেই থাকবো, এটা তো মানে হ্যাঁ।
একটা প্রশ্ন একটু জানতে চাই যে রাসেল মিয়া বর্ষা যেটি বললো যে মামলা যেটি সেটি আসলে আরো কয়েকদিন আগে করা, মামলাটি আরো কয়েকদিন আগেরই করা, তবে
টিস্যু দাও। মানে রাসেলেরটা না বর্ষারটা?
বর্ষা চৌধুরী রাসেল।
বর্ষা যেটা করলো, জি, কিন্তু আমরা তো এটা গতকালকে পেলাম।
ওটা 21 তারিখ করা, 21 তারিখ আমার কাছে কপি আছে।
যাই হোক, একটু জানতে চাই যে এই মামলাটি হওয়ার পরে রাসেল মিয়া কি আপনার কাছে কোনো সহায়তা
হুম।